আল্লাহ রবুল প্রথম আল্লাহ শেষ আল্লাহ পাক প্রকাশ্য আল্লাহ পাক গোপন ওয়াহুয়া বিকুল্লি ইসাই ইন আলিম আল্লাহ পাক বলছেন তিনি প্রত্যেকটা বিষয় সম্পর্কে জ্ঞানী সুরা হাদিদ আয়াত নাম্বার তিন তো আমরা বুঝতে পারছি যখন কোনো কিছু ছিল না তখন আল্লাহ রবুল আলামিন ছিলেন আবার যখন কিছু থাকবে না তখন আল্লাহ পাক থাকবেন আলী হ্যা ফ্যান ওয়াবকা ওয়া ছুরব্বিকাদুল জলালি আকবালে সমস্ত কিছু ফানা হয়ে যাবে শুধুমাত্র আল্লাহ রবুল আলমিনের সত্তা জাত এটা বাকি থাকবে তার মানে আল্লাহ পাখি শুরু আল্লাহ পাখি শেষ আল্লাহর কোনো শুরু নাই আল্লাহর কোনো শেষ নাই এখন কেউ যদি প্রশ্ন করে যে আল্লাহ সব সৃষ্টি করেছেন তাহলে আল্লাহকে কে সৃষ্টি করলো না তখন আমরা বলবো যদি কেউ আল্লাহকে সৃষ্টি করতো তাহলে তো সেই সৃষ্টিকর্তা হয়ে যেত তাই না কি এভাবে এক এক করে যদি আমরা পিছনের দিকে যেতে থাকি তাহলে একটা পর্যায়ে গিয়ে তো আমাদেরকে থামতে হবে তা আমরা যেখানে গিয়ে থামছেন সেটাই হচ্ছে আল্লাহ রবুল আলমিন আল্লাহ পাকের আগে কিছুই ছিল না বরং অতীত বর্তমান ভবিষ্যৎ এটা সময়ের মধ্যে আছে যে সময়ের মধ্যে আমরা বাস করছি আল্লাহ রবুল আলমিনের কাছে এরকম অতীত বর্তমান ভবিষ্যৎ কিছু নাই আল্লাহ রবুল আলমিন একা ছিলেন তখন কিছুই ছিল না আবার সব কিছু ধ্বংস হয়ে যাবে পাক একাই থাকবেন আর কিচ্ছু থাকবে থাকবে না এখন পাক সর্বপ্রথম সৃষ্টি করলেন আরসে আজিম কে সৃষ্টি করলেন এবং আরসটা পানির উপরে ছিল কিসের উপরে পানির উপরে এরপরে আল্লাহ রব আলমিন সৃষ্টি করেছেন কলম আল্লাহ পাকের কাছে লাউহে মাহফুজ আছে লাউহে মাহফুজ মানে সুরক্ষিত একটা ফলক এখানে পাক কলমকে বললেন লিখো কলম বললো যে ম্যা এক চুপ আমি কি লিখবো হে আল্লাহ বললেন কেয়ামত পর্যন্ত যা যা হবে শেষ দিন পর্যন্ত যা কিছু ঘটবে লিখে লিখে ফেলো কলম ফেলেছে কেয়ামত পর্যন্ত কি কি হবে অতএব আপনার রিজিক নিয়ে এত টেনশন করার কোনো দরকার বিয়েশাদি হচ্ছে না এই জন্য কবরে গিয়ে মানত করার কোনো দরকার নেই সময় মতো হবে ইচ্ছা যখন রিজিক তাকদিরে লিখে আছে সময় মতো ইনশাল্লাহ হবেই তাকদিরের বাইরে কিচ্ছু হবে হবে না আল্লাহাক তাকদির লিখে ফেললেন এমনকি লাউহে মাহফুজে কোরআন ও লিপিবদ্ধ আছে সুরা বুরুজ পড়েন নাই বালহুয়া কোরআন মজিদ ফি লাউহে মাহফুজ লাউহে মাহফুজ থেকে কোরআন মজিদ নাজিল করা হয়েছে প্রথম আসমানে এরপর প্রথম আসমান থেকে আস্তে আস্তে ধাপে ধাপে বিভিন্ন ঘটনার পালাক্রমে রসুল্লাহ সাল আলী আসসালামের কলবের মধ্যে জিব্রাহিল আলী ইসলামের মারফতে ওহি করা হয়েছে এই হলো কোরআন যেটা নাজিল হতে সময় লেগেছে তেইশ বছর আল্লাহ মাহফুজ আল্লাহ রবুল্লাহ আলমিন সব লিখে ফেললেন এভাবে ছয় দিন আল্লাহ পাকের হিসেবে ছয় দিন কত লম্বা আল্লাহ ভালো জানেন ছয় দিনে আল্লাহ সৃষ্টি করলেন পুরো পুরো মহাবিশ্ব মহাবিশ্ব বলতে আমি শুধু পৃথিবীর সৌরজগত না এই মঙ্গল বুধ শনি বৃহস্পতি এইটুক না এরকম হাজার হাজার সৌরজগৎ মিলে একটা গ্যালাক্সি হয় আর হাজারটা গ্যালাক্সি মিলে গিয়ে একটা আসমান হচ্ছে মহাকাশের একটা ছায়াপথ আসমান হচ্ছে তো এরকম সাতটা আসমান সাতটা মহাবিশ্ব আল্লাপাক সৃষ্টি করলেন মাত্র ছয় দিনে কয় দিনে ছয় দিন আল্লাপাক সৃষ্টি করলেন এরপর আল্লাহ রব আলমিন প্রত্যেক মহাকাশে তার যার যার কাজ সেটা দিলেন যেখানে যেখানে মাখলুক সৃষ্টি করা আল্লাপাক করলেন আল্লাহ রবুল্লা আলমিন মেলাইকা সৃষ্টি করলেন নূর দিয়ে কি দিয়ে আলো দিয়ে আলোর মধ্য দিয়ে আল্লাহ রবুল্লা আলমিন সৃষ্টি করলেন আল্লাপাক জিন সৃষ্টি করলেন জিন কি দিয়ে আগুন দিয়ে একদম যেটা উত্তপ্ত আগুন লাল আগুন সে আগুন দিয়ে পাক জিন জাতিকে সৃষ্টি করলেন সৃষ্টি করার পর আল্লাহরবুল্লাহ আলমিন জিন জাতিকে পৃথিবীতে পাঠিয়েছেন কোথায় আর এখন মানুষ পৃথিবীতে যা করছে জিন জাতীয় কিছুটা এরকমই কাজ করেছে বরং তার চেয়েও হয়তো বেশি করেছে পৃথিবীতে সে ফেতনার ফাসাদ সৃষ্টি করেছিল এক পর্যায়ে আল্লাহরবুল্লাহ আলমিন জিন জাতিকে ধ্বংস করে দিল কিছু কিছু জিনকে পাক অবশিষ্ট রাখলেন যেগুলো পাহাড়ে পর্বতে বিভিন্ন জায়গায় সমুদ্রে আশ্রয় নিল পাহাড়ি এলাকাগুলোতে চিন থাকে গভীর সমুদ্রে চিন থাকে হ্যাঁ জঙ্গলে জিন থাকে এরকম কিছু জায়গা আছে এগুলোর মধ্যে জিনরা থাকে ওদেরকে ডিস্টার্ব করতে গেলে সমস্যা আপনাকে ধরে ফেলবে আর যদি প্রতিদিন সকাল সন্ধ্যার সিগিরাজঘাট ঠিকঠাক মতো না করেন কোরআন তেলাওয়াত ঠিকঠাক মতো না করেন নামাজি না হন আর পবিত্র না থাকেন তাহলে জিন ধরার সম্ভাবনা বেশি আর আমার মনে হয় এখনকার যে মেয়েগুলো রাস্তাঘাটে ঘোরাফেরা করে এদের বেশিরভাগই জিন ধরা কারণ আছে এমনি এমনি বলি নাই এটা আপনাকে বুঝতে হলে আল্লাহ এবং তার রসুলের চোখ দিয়ে দেখতে হবে তো কারণ তাদের চালচলন স্বাভাবিক না কিছু একটা ওদের উপর ভর করেছে ঘরটা করার কারণে তার চাল চলন আজকে এমন হয়ে গেছে বহু মেয়ের ঘটনা এমন শোনা যায় যে সরাসরি তারা জিন্দার ইফেক্টেড হয় দেখেন না রুকিয়া করতে হয় শারীরিকভাবে রুকিয়া করতে হয় তো খেয়াল রাখবেন সকাল সন্ধ্যার সিকিরাসগার ঠিক রাখবেন কোরআন তেলাওয়াতটা ঠিক রাখবেন নামাজি হবেন পাক পবিত্র থাকবেন জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবেন জিনরা কিন্তু রসুল সাল আলিহাস্লামেরও ক্ষতি করার চেষ্টা করেছিল আল্লাহ রসুল্লাহাম ওটাকে ধরেছিলেন ধরে মসজিদের খুঁটির সাথে বেঁধে রেখেছেন নামাজের মধ্যে জিন আমাদের নবীকে ডিস্টার্ব করেছিল আল্লাহ রসুল জিনকে ধরেছেন ধরে খুঁটির সাথে বেঁধে রেখেছিল তারপরে তার মনে পড়লো সোলাইমান আলিহিসাল্লামের কথা সোলেমান আল ইসলাম বলেছিল আল্লাহকে আল্লাহ আমাকে যে ক্ষমতা তুমি দিয়েছ আমার পরে কাউকে এই ক্ষমতা আর দিও না আর সোলেমান আলী ইসলামকে আল্লাপাক জিন জাতিকে অনুগত করে দিয়েছিলেন সোলেমান আল ইসলামের নির্দেশে জিন জাতি বিভিন্ন কাজ করত এমনকি সমুদ্রের মধ্যে ডুবুরির কাজও করত। সমুদ্রের ভিতর থেকে রত্ন বের করে নিয়ে আসতো এগুলো কিন্তু অনেক রূপকথা নয় সত্য ঘটনা তখন নবী সাল্লাহ আলু আসলাম বললেন যে আমার ভাই সুলাইমানের কথা আমার মনে পড়ে গেল তাই আমি জিনটাকে ছেড়ে দিলাম তো জিন জাতিকে সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠানোর পর তারা এরকম ফিতনা এবং ফাসাদ সৃষ্টি করার পরে আল্লাপাক ওদেরকে ধ্বংস করে দেন দেওয়ার পরে আরো অনেক যুগ এবং অনেক শতাব্দী কেটে যায় কত যুগ কত শতাব্দী আল্লাহ ভালো জানেন অনেক লম্বা সময় পরে গিয়ে আল্লাহ রবাহ আলমিন ফেরেশতাদেরকে তাদেরকে ডাকেন কাদেরকে ডাকেন তাদেরকে ডেকে বলেন ওই রব বুক্যালিল মেলা স্মরণ করো নবী সেই সময়ের কথা যখন তোমার রব ফেরেশতাদেরকে ডাকলেন ডেকে বললেন ই নি ফিল আরদি খলিফা হে ফেরেস্তা মণ্ডলী আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই ভাই খলিফা খলিফার দুটো অর্থ একটা হচ্ছে ওই যে জিন রাজে চলে গেল ওর স্থলাভিষিক্ত হয়ে আরেকটা জাতি স্থলাভিষিক্ত হওয়া আরেকটা ব্যাখ্যা হচ্ছে খলিফা শব্দের মানে হচ্ছে যে ব্যক্তি আল্লাহ পাকের বিধান অনুযায়ী পৃথিবীতে বিচার ফয়সালা করে সে আল্লাহর খলিফা আমি কি বুঝাতে পারছি আল্লাহ পাক ফেরেস্তাদেরকে বললেন আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই প্রতিনিধি এবং যে আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করবে তখন ফেরেস্তারা বলছেন কলু ফেরেস্তারা বলছেন এত আরুফিহা মাই ইউফ সিদুফিহা ওয়াস ফিকুদ্দিমা হে আল্লাহ আপনি কি এমন কোনো সৃষ্টিকে আবার পৃথিবীতে পাঠাতে চান যে পৃথিবীতে গিয়ে ফেতনা ফাসাদ সৃষ্টি করবে অথবা রক্তপাত ঘটাবে ফের এই কথা কীভাবে বলতে পারলো হ্যাঁ জিন জাতির অভিজ্ঞতার আলো ঠিক আছে তখন আল্লাহ পাক বলছেন দেখো আমি যা জানি তোমরা তা জানো না মানে তারা ফেতনা ফাসাদ সৃষ্টি করতে পারে কিন্তু আমার কিছু মখলেস বান্ধা থাকবে যারা এই পথে পা বাড়াবে না আচ্ছা এবার আল্লাহ রবুল আলমিন আদম আলী ইসলামকে সৃষ্টি করলেন পাক নিজের হাত দিয়ে আদম আলী ইসলামকে সৃষ্টি করেছেন সদের মধ্যে পাক বলেছেন দেখুন মহাবিশ্বের কোন সৃষ্টির ব্যাপারে বলা হয়নি যে হলাক্তু বি আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি শুধুমাত্র আদম আলী ইসলাম আমাদের পিতার ক্ষেত্রে বলা হয়েছে আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি কত সম্মান কত ভালোবাসা তাই না এবার আল্লাহ রবুল্লা আলমিন আদম আলী ইসলামকে সমস্ত নাম শিক্ষা দিলেন সমস্ত নাম মানে কি আল্লাহ বলছেন এরপর আমি আদম আলী ইসলামকে মহাবিশ্বের যত জ্ঞান আছে সমস্ত নাম শিক্ষা দিয়ে দিলাম যেই জ্ঞান ফেরেস ছিল না যেই জ্ঞান ইবলিসেরও ছিল না ইবলিশ কিন্তু অনেক জ্ঞানই ছিল অনেক করে আবেদ ছিল সে দীর্ঘদিন আল্লাহর ইবাদত করেছে কিন্তু এই জ্ঞান কিন্তু তারও ছিল না ফেরেশতাদেরও ছিল না জুম্মা আরত আহ এরপর আল্লাহ রহমেলা আলেমিন আদম আহে ইসলাম হে ফেরেশতাদের সামনে নিয়ে আসলেন উপস্থাপন করলেন মহাবিশ্বের ঘটনা এটা ঘটছে চিন্তা করেন এটা কিন্তু ঘটেছে আগে অতীত এবার সমস্ত ফেরেস্তার সামনে আদম আহেল ইসলামকে নিয়ে আসা হচ্ছে এবার বলা হচ্ছে যে হে ফেরেশতারা তোমরা এই নামগুলো বলে দাও দেখি তোমরা যদি সত্যবাদী হও ফেরেশতারা বলছেন লে আইল্যা লা আইল লা আই লাম হে আল্লাহ আপনি আমাদেরকে যা শিখিয়েছেন এর বাইরে তো কোনো জ্ঞান নাই আমাদের তারপর আল্লাহ পাক আদমকে বললেন আলী ইসলাম হে আদম তুমি সব নাম বলে দাও দেখি এরপর আদম আলি ইসলাম সমস্ত নাম একটা একটা করে বলে দিলেন তাহলে আমাদের পিতা জ্ঞানী ছিলেন নজ্ঞ ছিলেন আর আমরা তার সন্তান হিসেবে জ্ঞানী নজ্ঞ এটা আমাদের শোভা পায় আমাদের পিতা ছিলেন মহাবিশ্বের সবচেয়ে জ্ঞানী সপ্তাহ আল্লাহ রব্লা আলমী তাকে জ্ঞান শিক্ষা দিয়েছেন সমস্ত জ্ঞান তবে তার সমস্ত জ্ঞান আর এই মহাবিশ্বের সমস্ত জ্ঞান আল্লাহর জ্ঞানের তুলনায় কতটুকু জানেন একটা সমুদ্রের মধ্য থেকে এক ফোটা পানি উঠালে যান